আজ সপ্তম শ্রেণীর একটা বাংলা ছোট গল্প নিয়ে আলোচনা করছি। ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি অনেকের মানে অনুরোধে আমি সপ্তম শ্রেণীর জন্য একটা বিষয় আলোচনা করছি, বিদ্যাসাগরের ছাত্র জীবন, রবীন্দ্রনাথ ঠাকুর। মানে একজন মহান ব্যক্তি আরেকজন মহান ব্যক্তি সম্পর্কে লেখছেন। এখানে আমরা মানে সুন্দর একটা বিষয়কে আমরা এখানে জানতে পারবো। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা তো কারোর মানে জানা নেই, এরকম কেউ নেই। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের একজন মানে কি উজ্জ্বল তারার মতো, মানে বিশাল আকাশে একটা উজ্জ্বল তারা যেমন, এরকম রবীন্দ্রনাথ ঠাকুর আমরা জানি বাংলা সাহিত্যের অন্যতম ব্যক্তিত্ব। উনি লেখছেন বিদ্যাসাগর সম্পর্কে। তো বিদ্যাসাগর এমনই একটা বাঙালি জাতির জন্য, বাংলা গদ্য সাহিত্যের জন্য উনি শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বলা যায়, একজন শ্রেষ্ঠ বাঙালি বলা যায়। তো সেই বাঙালি সম্পর্কে উনি এই আলোচনার মধ্যে প্রথমেই লেখছেন যে বিদ্যাসাগর তার বর্ণপরিচয় প্রথম ভাগে গোপাল নামক একটি সুবোধ ছেলের দৃষ্টান্ত দিয়েছেন। তাহাকে বাপ মায়ে যাহা বলেন সে তাহাই করে, কিন্তু ঈশ্বরচন্দ্র নিজে যখন সেই গোপালের বয়সী ছিলেন ছিলেন তখন গোপাল অপেক্ষা কোনো কোনো অংশে রাখালের সঙ্গে তার অধিকতর সাদৃশ্য। বিষয়টা এমন হলো যে মানে বঙ্গদেশের মধ্যে যে একটা গোপাল নামে ছেলে ছিল, সে ছিল অত্যন্ত ভালো, মা বাবার কথা শুনতো। এখানে বোঝানো হয়েছে যে বিদ্যাসাগর ছোটোবেলায় মা বাবার কথা শুনতো না, অর্থাৎ বাবা মা যা বলতো তার বিপরীত কাজটাই উনি করতেন। আমরা ছোটোবেলায় বিদ্যাসাগরের এই বিপরীত চরিত্রের কথা আমরা জানি। আমরা এখানে দেখতে পাই গল্পের মধ্যে লিখেছেন, পিতা পিতার কথা পালন করা দূরে থাক, পিতা যাহা বলিতেন তিনি ঠিক তাহার উল্টা করিয়া বসিতেন। উল্টা মানে এটা শুনতেনই না, উল্টা করতেন। যদি বলা হতো শোনো তুমি এই কাজটা করো, সে এই কাজটা করবে না। ভালো কাপড় পরিয়া যাইতে হইবে আজ, তিনি কী করতেন, ময়লা কাপড় পরে যেতেন। বাবার বাবা যে কাজটা বলতেন সেটা ঠিক উল্টোটাই উনি করতেন। যেদিন বলিতেন আজ স্নান করিতে হইবে, শোনা মাত্রই বল বলবে সে আমি আজ স্নান করব না। পিতা প্রহার করিয়েও স্নান করাইতে পারতেন না, মানে মেরেও তাকে শাসন করেও সেটা করতে পারতেন না। সঙ্গে করিয়া ট্যাকশালের ঘাটে নামাইয়া দিলেও দাঁড়াইয়া থাকিতেন। ঘাটের মধ্যে যেখানে মানে স্নান বাজানো ঘাট, সেখানে নামিয়ে দিলেও উনি সেখানে স্নান করতেন না। জোর মানে শেষ পর্যন্ত পিতা তার উপর চড় চাপড় মারতেন, জোর করে তাকে স্নান করানো হতো। আমরা এই গল্পের বাকি জায়গাটা অনেকটাই বড়, তো আমি এখানে আর কোন বিষয়টাকে লেখক তুলে ধরেছেন, আমি সেটাই বলছি যে বিদ্যাসাগর তার জীবনটা একটা মানে কঠিন জীবন, মানে ছোটোবেলা থেকে দারিদ্রতার সঙ্গে লড়াই করেছেন, কিন্তু পড়াশোনায় এক নম্বর। এবং দেখা গেছে উনি যেই বাংলা ভাষাটাকে নিয়ে চর্চা করেছেন এবং বাংলা সাহিত্যটাকে অনেক মজবুত জায়গায় নিয়ে গেছেন। উনি যখন পড়াশোনা শেষেও যে গ্রন্থগুলি রচনা করেছেন, আমরা আমাদের বাংলা সাহিত্যে সেগুলি মানে অনন্য অসাধারণ গল্প বলা যায়। তার লেখা বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, মেঘনাদ বধ, এরকম আরও অসংখ্য গ্রন্থ আছে যেগুলি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তো ছোটোবেলায় তার যে আরও কয়েকটা ঘটনা আছে সেগুলি আমাদের মানে বলে শেষ নেই। তো এখানে দেখা গেছে বিদ্যাসাগর যখন শহরে চলে গেছেন, সেখানে পড়াশোনা করতেন রাত্রিবেলায়, রাত্রি দশটা বাজলে বাবাকে বলতেন, বাবা আমাকে রাত্রি দুটোর সময় আমাকে ডেকে দিও, আমি তখন পড়া সারা রাত্র পড়াশোনা করতেন। শরীরের প্রতি সেখানে জেদ, শরীরকে সে বিশ্রাম দিত না, ফলে শরীর তার প্রতি দেখা মানে অর্থাৎ পীড়া ভুগতেন। তারপরও উনি ক্ষান্ত হননি। সেই অসাধারণ বালকটি একসময় বঙ্গদেশের মধ্যে দয়াসাগরে পরিণত হয়েছেন। উনি স্কুল জীবনে দেখা গেছে আমরা বন্ধুরা তার খাবারগুলি খাওয়াই খাইয়ে দিতেন এবং পরিবারের মধ্যে কাজ করতেন, রান্না বাড়া করতেন এবং এগুলি করে যখন দূরে হেঁটে হেঁটে যেতেন, যাওয়ার সময় সারা রাত্র বা সকালবেলা যে পড়াশোনাগুলি করেছেন এগুলি উনি আবার রিপিট ভাবতেন, অনুশীলন করতেন। এই মহান ব্যক্তিত্ব যখন গ্রামে আসতেন, গ্রামের মানুষের দারিদ্রতা দেখে উনি কী করতেন, সব কিছু দিয়ে দিতেন, সব মানুষকে উনি দান করতেন। তার দান করার সামর্থ্য ছিল না, কিন্তু দান করতেন, অনেক কিছুই দান করতেন। এমনকি উদাহরণ হিসেবে এক লেখক এখানে বলেছেন যে বিদ্যাসাগর মানে গরিবকে দেখে মনে মনে হচ্ছে যে তার পোশাকের দরকার, উনি একটা গামছা গামছা পরে তার পরনের ধুতিটা পর্যন্ত দিয়ে দিতেন। এই মহান ব্যক্তিত্ব সত্যি বাংলা সাহিত্য তথা বাঙালি জাতির একটা গর্ব। এবং এখানে আরেকটা মজার বিষয়, লেখক বলেছেন যে বঙ্গদেশের অনেক রাজাই আছে যে অনেক উপকার করেছে, মানুষের অনেক উপকার করেছেন, কিন্তু দয়ার সাগর হতে পারেননি। সেই বিদ্যাসাগর, সেই মানে ছেলেটি, সেই খর্ব ছোট ছেলেটি, যাকে পশুরে জয়ী বলা হইতো, মানে ছোট একটা ছাত, বড় একটা ছাতি নিয়ে ছোট একটা মানুষ হেঁটে যেত, সেই মানুষটা সত্যি বাংলা এবং বাঙালি জাতির গর্ব এবং দয়ার সাগর হিসেবে উনি জগৎ বিখ্যাত হয়েছেন। ঠিক আছে, আজকে এখানেই রইল, পরবর্তী সময় তোমাদের এই বিষয়ে আবার আলোচনা করবো।